চোখ মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদগুলোর একটি। ভাবুন তো, যদি হঠাৎ করে পরিষ্কার লেখা দেখা বন্ধ হয়ে যায়, তখন কেমন লাগবে? প্রিয়জনের হাসি, সন্তানের মুখ অথবা নিজের কাজের জায়গায় ছোট্ট একটা লেখা পড়তে না পারা, এটা যে কতটা কষ্টের সেটা যারা চোখের সমস্যায় ভুগছেন তারাই ভালোভাবে বোঝেন। আজকাল মোবাইল ফোন, কম্পিউটার, টিভি এসবের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকার কারণে আমরা অনেকেই বুঝতেই পারছি না যে ধীরে ধীরে আমাদের চোখের পাওয়ার কমে যাচ্ছে। আবার অনেকেই ভাবি, আরে সামান্য ঝাপসা দেখছি, এটা তো কোনো সমস্যা না। কিন্তু সত্য হলো, এমন অবহেলার কারণে চোখের দৃষ্টিশক্তি একসময় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব চোখের পাওয়ার কমে যাওয়ার কারণ এবং লক্ষণ এবং ঘরে বসে কিভাবে যত্ন নিলে এই সমস্যায় অনেকটাই কমানো সম্ভব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। চোখের পাওয়ার কমে যাওয়ার সাধারণত ধীরে ধীরে হয়। প্রথম দিকে হয়তো খুব একটা টের পাওয়া যায় না, কিন্তু হঠাৎ লক্ষ্য করবেন বইয়ের লেখা পড়তে কষ্ট হচ্ছে, দূরের সাইনবোর্ড ঝাপসা লাগছে কিংবা মোবাইলের স্ক্রিন বারবার কাছে নিয়ে আসতে হচ্ছে। এগুলো আসলে চোখের পাওয়ার কমার শুরুর দিকের লক্ষণ। এখন প্রশ্ন হলো, এটা কেন হয়? সবচেয়ে বড় কারণ হলো আমাদের আধুনিক জীবনযাপন। সারাদিন মোবাইল, কম্পিউটার বা টিভির সামনে বসে থাকা, চোখের জন্য দরকারি ভিটামিনের অভাব, বিশেষ করে ভিটামিন এ, ঘুমের ঘাটতি ও মানসিক চাপ। আরেকটা বড় বিষয় হলো অন্ধকারে বা অতিরিক্ত আলোতে কাজ করা, যেটা আমরা প্রায়ই করি। লক্ষণগুলো চিনে নিন। চোখের পাওয়ার কমলে যেসব সমস্যায় মুখোমুখি হবেন: দূরের বা কাছের জিনিস ঝাপসা দেখা, চোখে ঘন ঘন পানি আসা, চোখে চাপ বা জ্বালাপোড়া লাগা, মাথা ব্যথা, এমনকি চোখে অস্বস্তি লাগা। এসব লক্ষণ দেখলেই বুঝতে হবে এখন সময় এসেছে চোখের দিকে সিরিয়াসলি খেয়াল করার। চোখের যত্ন ও ঘরোয়া উপায়। চোখকে সুস্থ রাখতে হলে কিছু সহজ নিয়ম মানতে হবে। প্রথমত, নিয়মিত ঘুম। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম চোখকে আরাম দেয় এবং চাপ কমায়। দ্বিতীয়ত, খাবারে ভিটামিন ও ওমেগা-3 থাকা জরুরি। তাই নিয়মিত গাজর, শাকসবজি, ডিম, মাছ, আম, কলা, বাদাম এগুলো খেতে হবে। তৃতীয়ত, 20-20-20 রুল মেনে চলুন। মানে প্রতি 20 মিনিট পর পর অন্তত 20 সেকেন্ডের জন্য 20 ফুট দূরে তাকান, এতে চোখ বিশ্রাম পাবে। চতুর্থ, বাইরে গেলে সূর্যের তীব্র আলো থেকে চোখ রক্ষা করুন। প্রয়োজনে ভালো মানের সানগ্লাস ব্যবহার করুন। চিকিৎসকের পরামর্শ। একটা বিষয় মনে রাখবেন, চোখের সমস্যায় অবহেলা করলে চলবে না। বছরে অন্তত একবার চোখ পরীক্ষা করান। ডাক্তার যদি বলে চশমা বা লেন্স ব্যবহার করতে, তাহলে সেটা ঠিকমতো মেনে চলুন। ভুল পাওয়ারের চশমা ব্যবহার করলে সমস্যা আরও বাড়তে পারে।
চোখ আমাদের জীবনের আলো, তাই অবহেলা নয়, বরং প্রতিদিন একটু যত্ন নিন, নিয়ম মেনে চলুন। আশা করি আজকে আলোচনা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, Live Give BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।